আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঈদের পর একটা ঈদ ধামাকা নিয়ে। আজকে যে কবুতরগুলো দেখাবো খুবই রিজনেবল প্রাইসে, শুধু দু এক পেয়ার বাচ্চা থাকবে, যেগুলো একটু প্রাইস বেশি থাকবে। আর প্রত্যেকটা বাচ্চা হাজার পনেরোশোর ভিতরে থাকবে, আর যে বেশি নিবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি আসে। আজকে প্রথমে খুবই চমৎকার এবং ভালো এক পেয়ার কবুতর আলিওলা থার্টি ফাইভ দিয়ে শুরু করবো, আসেন দেখাই। ভিউয়ার্স, এই যে এক সেট আলিওলা থার্টি ফাইভের বাচ্চা দেখেন, চট দেখেন, মার্শাল্লাহ চট। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি পঁয়ত্রিশশো টাকা, পাঁচ ছয় হাজার চাবো না, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। অনলি পঁয়ত্রিশশো টাকা ফিক্স প্রাইস, দামাদামি করা যাবে না ভাই, অনলি পঁয়ত্রিশশো ফিক্স। এর বাপ রে ছেড়ে দেখাবো ভিডিওর ভিতরে। ভিউয়ার্স, এই যে এর বাপ সেম কালার চলে আসবে বাচ্চাদেরও, আপনারা বাচ্চা দেখে বুঝতে পারছেন। এই যে এর বাপ, এই পেয়ারটা নিয়ে নিতে পারেন অনলি পঁয়ত্রিশশো টাকা। বাচ্চা পেয়ার, রানিং সেল হবে না, বাচ্চা সেল হবে, অনলি পঁয়ত্রিশশো টাকা। হুম ভিউয়ার্স, এই যে এক সেট রামপুরির বাচ্চা আছে, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। এক সেট রামপুরির বাচ্চা, জিরো পরের বাচ্চা, যাদের পছন্দ হবে এই রামপুরির বাচ্চা দুইটা নিয়ে নিতে পারেন। অনলি দাম চাচ্ছি পনেরোশো টাকা। রামপুরির বাচ্চা ফ্লাইং টাইম খুবই ভালো, সাত আট ঘন্টা ফ্লাইং টাইম আছে, যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন, অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, এই যে এক সেট আলিওয়ালা শিয়ালকুটি কবুতর, খুবই চমৎকার কবুতর, খুবই ভালো মানের রেজাল্টেড কবুতর, শিয়ালকুটি কবুতর বাচ্চা। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা। যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। এদের ফ্লাইং টাইম খুবই ভালো, সাত আট ঘন্টা পর্যন্ত ফ্লাইং টাইম আছে। যাদেরই পছন্দ হবে এই আলিওয়ালা শিয়ালকুটিটা নিয়ে নিতে পারেন। অনলি দাম চাচ্ছি দুই হাজার টাকা, বাচ্চা অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স, এই যে এক সেট টেডি একশো আঠাশের বাচ্চা আছে, যাদের প্রয়োজন হবে নিয়ে নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নিন, মাশাআল্লাহ চমৎকার টেডি একশো আঠাশ বাচ্চা, যাদের পছন্দ হবে এই প্যাডটা নিয়ে নিতে পারেন অনলি দুই হাজার টাকা। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে রাখেন, খুবই চমৎকার, অনলি দুই হাজার টাকা। এই প্যাডটার দাম চাচ্ছি বাচ্চা অনলি দুই হাজার টাকা, টেডি একশো আঠাশ, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন, খুবই চমৎকার। প্লাস এদের ফ্লাইং টাইম আছে আট থেকে নয় ঘন্টা, আমার পরে বিশ্বাস করে নিতে পারেন, ফ্লাইং টাইম গ্যারান্টি সহকারে দেওয়া যাবে, অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স, এই যে আর এক সেট টেডির বাচ্চা, টেডি একচল্লিশ নম্বর টেডি বাচ্চা জোড়াটা দেখতে পারেন, খুবই চমৎকার। এদের ফ্লাইং টাইম একদম গ্যারান্টি সহকারে আপনারা নিতে পারেন। এই বাচ্চাটার দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, টপ কোয়ালিটির বাচ্চা অনলি পনেরোশো টাকা। ঈদ উপলক্ষে অনলি পনেরোশো টাকা, টপ কোয়ালিটির বাচ্চা, টেডি একচল্লিশ নম্বর। তাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন বাচ্চা দুটো।
ভিউয়ার্স, এই যে এক সেট টেডির বাচ্চা, এই বাচ্চাটা যারা উড়াতে চাচ্ছেন তাদের জন্য অফার প্রাইজে দিব অনলি বারোশো টাকা। এই বাচ্চাটা অনলি বারোশো, যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন এই বাচ্চাটা অনলি বারোশো টাকা। যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন উড়ানোর জন্যে অনলি বারোশো টাকা টেডির বাচ্চা। ভিউয়ার্স, এই যে এক সেট বাচ্চা আছে সালেরা টেডি, যাদের পছন্দ হবে সালেরা টেডির বাচ্চাটা নিয়ে নিতে পারেন। একশো পার্সেন্ট সালেরা টেডি এবং ফ্লাইং টাইম গ্যারান্টি সহকারে দেওয়া যাবে অনলি পনেরোশো টাকা। যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন সালেরা টেডি অনলি পনেরোশো টাকা। ভিউয়ার্স, একটা চীনা কামাগারের বাচ্চা আছে সেভিওয়ালা, যাদের পছন্দ হয় এই বাচ্চাটা নিয়ে নিতে পারেন। অনলি দাম চাচ্ছি সাতশো টাকা ফিক্স প্রাইস। চীনা সেভিওয়ালা বাচ্চা যাদের পছন্দ হয় উড়ানোর জন্য নিতে পারেন, খুবই চমৎকার বাচ্চা। ভিউয়ার্স, এক সেট নিউ অ্যাডাল কামাগার কবুতর আছে, যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন। এই পেয়ারটার আমি উড়া গ্যারান্টি দিব আট ঘন্টা, আট ঘন্টা না উড়লে টাকা রিটার্ন করে নিব ইনশাল্লাহ। এই পেয়ারটা নিউ অ্যাডাল আট পরে আছে, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন অনলি দুই হাজার টাকা। চীনা কবুতর নিউ অ্যাডাল, যাদের পছন্দ হবে নর্মাদি ঠিক আছে, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন অনলি দুই হাজার টাকা নিউ অ্যাডাল। ভিউয়ার্স, এই যে একটা সিঙ্গেল মায়া আছে আর একটা সিঙ্গেল সেপিওয়ালা চীনা টেডির বাচ্চা আছে, কালার চলে আসছে। সিঙ্গেল এই রামপুরি মাদিটা নিলে একদম পনেরোশো, ডেলিভারি চার্জ ফ্রি। সেপিওয়ালা বাচ্চা বারোশো টাকা একদম। কালার চলে আসছে, যাদের এই দুইটা পছন্দ হবে দুইটা মিলে পঁচিশশো দিলে একদম ফিক্সড প্রাইস, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে, দুইটা মিলে পঁচিশশো। ভিউয়ার্স, এই যে উমান টেডি একটা নর কবুতর আছে সিঙ্গেল, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। ভিডিওই দেখাই দিচ্ছি ভাই, এক্সট্রা কোনো ভিডিও আমাদের ওইভাবে করা হয় না, তার জন্য এখান থেকেই দেখে নেবেন। ফ্লাইং করানোর জন্য খুবই পারফেক্ট কবুতর আছে, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। সিঙ্গেলের নর কবুতরটা স্ট্যান্ডিং দেখেন, মাশাআল্লাহ একশো আঠাশের মতন স্ট্যান্ডিং দেখতে পারছেন। যাদের পছন্দ হবে আজকে কবুতরটার দাম বলে দেবো। এই নটটা যে নিবে ফিক্সড প্রাইস দুই হাজার টাকা, দুই হাজার টাকা ওয়ান টেডি এই নটটা, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন সিঙ্গেল অনলি দুই হাজার টাকা। ভিউয়ার্স, এই যে একটা গোল্ডেন কবুতর আছে, আমাদের যশোরের উস্তাদ সোহেল ভাইয়ের গোল্ডেন কবুতর। গোল্ডেন কবুতরটা চোখ দেখেন মাশাআল্লাহ, একেবারে চোখ দেখলে মনে পড়ে যেতে হয়। গোল্ডেনের নর, এই যে ফেদার, খুবই চমৎকার ফেদার। আর এই যে আমাদের উস্তাদ সোহেল ভাই ট্যাগ করানো আছে এখানে, যে নেবেন সে অবশ্যই দেখতে পারবেন। খুবই পুরাতন কবুতর, গোল্ডেন কবুতর। নটটা ছেড়ে দেখাই, সিঙ্গেল নর। তাদের পছন্দ হবে সিঙ্গেল এই নটটা নিয়ে নিতে পারেন। দাম চাচ্ছি অনলি পনেরোশো টাকা, একটু কম বেশ করে রাখা যাবে। অনলি পনেরোশো টাকা, যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, এই যে একটা উমান টেডি, টেডি একশো আঠাশ, সিঙ্গেল ফিমেল আছে। যাদের পছন্দ হবে ফিমেলটা নিয়ে নিতে পারেন। ফিমেলটা এখানে চোখ দেখাই দিই, আইস মাশাল্লাহ। আর আপনারা নাকের টিপ তো দেখতে পাচ্ছেন। এবার স্ট্যান্ডিং দেখুন, স্ট্যান্ডিংও একশো একশো আছে। যাদের পছন্দ হবে এই ফিমেলটা নিয়ে নিতে পারেন। ফিমেলটার দাম চাচ্ছি অনলি দুই হাজার টাকা, ফিক্সড প্রাইস। যাদের পছন্দ হবে নিয়ে নিতে পারেন।